পড়ে গেল চারটা মানুষ আপনাকে ধরে কবরে রাখতেছে ওই কবরে রাখার সময় দুনিয়ার কোন চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী প্রাইম মিনিস্টার দুনিয়ার কোন টিচার ডাক্তার দুনিয়ার কোন ইঞ্জিনিয়ারের নাম নেওয়া হয় না ওই কবরে রাখার সময় আপনাকে এবং আমাকে দুনিয়ার কোন হাফেজ সাহেব কারি সাহেব মুফতি সাহেব মহাদ্দি সাহেবের নাম নেওয়া হয় না আমাকে এবং আমাকে রাখার সময় একটাই দোয়া করা হয় বিশ কে ওয়া গেলাম দাবি করে কালিমা থেকে আমার নবীজির নাম বাদ দিতে চাচ্ছ অথচ আমার পাক ওই কালিমার ভিতরে নিজের নামের সাথে নাম আমার পাক আজানের ভিতরে নিজের নামের সাথে বন্ধুর নাম রেখেছেন আমার আল্লাপাক একামতের ভিতরে নিজের নামের সাথে বন্ধুর নাম একসাথে রেখেছেন আমার পাক আপনার এবং আমার নামাজের ভিতরে নিজের সালামের সাথে বন্ধুর নাম রেখেছেন বন্ধুর দরুদ শরীফ বন্ধুর সালাম রেখেছেন আপনি কবরে যাচ্ছেন ওই কবরের মধ্যে আল্লাহ পাক বন্ধুর নামের দোয়া আপনাকে এবং আমাকে শিখিয়ে দেওয়া হচ্ছে ওই ওই কবরে তিনটা প্রশ্ন করা হয় পারলে জান্নাতের সার্টিফিকেট না পারলে জাহান নামের আগুনের ব্যবস্থা করা হয় নাম্বার ওয়ান প্রশ্ন মার রব্বুকা প্রভু সম্পর্কে নাম্বার টু প্রশ্ন মা দিনুকা সম্পর্কে প্রশ্ন কিন্তু শেষ হয় নাই ফাইনাল প্রশ্ন করা হবে মা কুমটা তা কৌলু যে হতে হাত আর ফাইনাল প্রশ্ন করা হবে মদিনার

রয়েছে সাবর কিতাব পুটা দেখো মুহাম্মাদুর রসুল ল্লার নাম রয়েছে আমার হিন্দু বাইদের চারটা বেদ আছে সামবেদ বিিক ব্যাত চজর ব্যাদ অতর্ভবেদ সেই ব্যতলার মধ্যে কখনো আমার নবী সম্পর্কে বলা হচ্ছে ইদঞজানা উপস্থত নন সংস্বাস্থ বিষ্বতে সশকিংস হাস্তা নব তিন চত রম আমেশু মাগে হিন্দু বাইদের কিতাবে বলা হচ্ছে মতো উবর্ততা বেরা দেখকেনস্তর পতিতিতা বিশাং ভগঞইয়াতে সদা ব্যদ চস্মিতা হিন্দু বাইদের কিতাবে বলা হচ্ছে লা ইলগগু

নিজের নাম রেখেছেন সেখানে বন্ধুর নাম ব্যবহার করেছেন আসুন না আমরা এক কাতারে দাঁড়িয়ে যাই সেখানে আল্লাহর নামের আলোচনা হবে সেখানে আমান্য বীজের আলোচনার দরকার আছে না নাই আওয়াজ কুনে বলেন দরকার আছে না